Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আগের ভিডিওতে আমরা 5.3 এর কিছু অঙ্ক করেছিলাম, আজকের নেক্সট অঙ্কগুলো করবো। তো দেখা যাক কী আছে। আগের ভিডিওতে আমরা 1 2 3 4 পর্যন্ত করেছিলাম, আজকের 5 থেকে শুরু করব। তা 5-এর অঙ্কটা কি বলছে দেখি। পাঁচের অঙ্কতে বলেছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করি যে 1 2 যে অঙ্কগুলো আছে সেগুলো দেখবো। তাহলে আগে আগে ক্রমিক সমানুপাতি সেটাকে বুঝে নেবো। তাহলে এ বি সি আর ডি এরা কি হচ্ছে ক্রমিক সমানুপাতি হয়ে আছে, প্রমাণ করি। তাহলে ক্রমিক সমানুপাতি মানে কি, A is to B, A is to B R B is to C R C is to D. ক্রমিক সমানুপাত মানে এটা, বুঝতে পেরেছো? এটা সমান সমান ক্রমিক সমানুপাতিক হয়ে আছে। যদি ক্রমিক সমানুপাত এটা সমান সমান এটা, এটা সমান সমান এটা, বুঝতে পেরেছো? ক্রমিক সমানুপাতিক হয়ে আছে, তার মানে এটাকে ক্রমিক সমানুপাতিক হয়ে আছে তাহলে এটাকে আমি সমানুপাতিক চিহ্ন দিতে পারি এরকম। মানে মেন ব্যাপারটা হচ্ছে সেই এরকমই হবে যে এ is to B সমান সমান বি is to C আর সমান সমান সি is to D হয়েছে, যেরকম আগের অঙ্কতে আমরা করেছিলাম। তো এটাকে আমরা দিতে পারি, এটাকে আমরা কি করব, এ বাই বি সমান সমান B by C R C by D সমান সমান আমরা কি ধরবো, কে ধরবো, যেটা আগের অঙ্কতে আমরা করেছিলাম যে আমরা এগুলোকে আমরা কি ধরবো, কে ধরবো। কারণ অ্যাকচুয়ালি তো অনুপাত আছে, এগুলোকে আমরা ডাইরেক্ট এটা এটা সমান সমান এটা আমরা বলতে পারি, তাই আমি এটা ধরে নেবো যে এটা সমান সমান কে, যে কোনো একটা ধরতে পারি। এখানে কে ধরছি, কেউ পি, যা খুশি ধরতে পারে, কিন্তু এটাকে আমরা শুধু ধরে নিচ্ছি শুধুমাত্র অঙ্ক করার জন্য। তা কে ধরে নিচ্ছি, এবার কেটাকে আমরা লিখে দেবো যে কে not equal to কি জিরো, এটাকে অবশ্যই লিখে দেবো, হয়েছে। তাহলে আমরা এখান থেকে কি মান পাচ্ছি, দেখো এই জিনিসটা, এই মেন ব্যাপারটা হচ্ছে এটা, এখান থেকে আমরা এ বি সি এর মানটা পাবো এবং সেই অনুযায়ী মানগুলো পুট করবো, তারপর অঙ্কগুলো আমরা বেরিয়ে আসবে। অঙ্কগুলো শুধু মেন ফ্যাক্টর হচ্ছে এগুলো, যে ক্রমিক সমানুপাতি মানে কি, এ বি সি ডি এটা ক্রমিক সমানুপাতি মানে এ is to B সমানুপাতিক বি is to C সমানুপাতিক সি is to D, এটা হলে এই হচ্ছে সমান সমান করে আমরা কে ধরলাম, কে ধরে এটাকে পার করবো। তাহলে এ বাই বি সমান সমান কে, আবার B is equal to C সমান সমান কে এবং সি বাই ডি সমান সমান কে, এটা আমরা বলতে পারি। তাহলে এ সমান সমান কী হবে বি কে, বি সমান সমান কী হবে সি কে, আর সি সমান সমান কী হবে ডি কে। কোনাকুনি গুণ হয়েছে এভাবে হয়, আগের অঙ্কতে আমরা করেছিলাম যে কোনাকুনি গুণ হলে এটা এর নিচে কিছু নয়, এর সাথে গুণ হলে সি হচ্ছে, এর সাথে গুণ করলে এটা ডি কে হচ্ছে। তাহলে এরকম পেলাম। এবার ভালো করে লক্ষ্য রাখো, বি এর মান কি সি কে, বি এর মান হচ্ছে সি কে, তাহলে সি এর মান আমরা কি জানি ডি কে, তাহলে আমরা সি এর জায়গায় কি লিখবো, সি এর জায়গায় কি লিখবো, সি এর মানটা লিখবো ডি কে ইন্টু কে, এখানে কে ছিল একটা ডি কে লিখলাম, তাহলে ডি বসে এবার কে কে গুণ করলে কি হবে কে স্কোয়ার, তাহলে অ্যাকচুয়ালি বি এর মান কি পেলাম ডি কে স্কোয়ার। আবার দেখো এখানে এর মানের বদলে বি আছে, তাহলে বি এর মান অ্যাকচুয়ালি পেলাম ডি কে স্কোয়ার, তাহলে বি এর জায়গায় আমি লিখবো কি কে D K K square into K। তাহলে এখানে অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছে ডি এর মান হয়ে যাচ্ছে ডি আর কে স্কোয়ার আর কে গুণ করলে কি হচ্ছে কে কিউব। অ্যাকচুয়ালি কে এর মানটা কি হলো ডি কে কিউব, বি এর মান বেরোলো ডি কে স্কোয়ার আর সি এর মান ডি কে। তাহলে অ্যাকচুয়ালি যে মানগুলো এটাকে আমরা সবসময় মনে রাখতে হবে যে অঙ্কগুলো করবো, ডি কে কিউব, বি এর মান হচ্ছে ডি কে স্কোয়ার এবং সি এর মান হচ্ছে সি ডি কে, ডি কে। এই মানটা আমরা পেলাম। এই অঙ্কটা মেন ফ্যাক্টরটা জায়গাটা হচ্ছে এই অঙ্ক এরকম। তাহলে এই জিনিসটা আমাকে মনে রাখতে হবে। এবার যে অঙ্কগুলো আছে শুধুমাত্র ডান পক্ষ এবং বাম পক্ষ করবো, সেখানে মানগুলো পুট করে আমরা বার করে নেবো। ঠিক আছে, এইটা আবার টুকে নাও। এরপর আমরা দেখব মেন ফ্যাক্টরটা হচ্ছে এটা, এই যে তিনটে মান আছে। এবার আমরা অঙ্কগুলো দেখবো। তাহলে একের দাগের অঙ্কটা কি বলছে দেখি। একের দাগের অঙ্কটা যেটা বলেছে আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, left hand side. Left hand সাইডে কি কি আছে দেখি, দিয়েছে a square plus b square plus c square into b square plus c square plus d square, এটা আছে। এটা সমান সমান একটা দিয়েছে রাইট হ্যান্ড সাইডে, সেটাকে আমরা প্রমাণ করবো, দুটো মান আমরা দেখবো। তাহলে দেখা যাক যে যেন মান আছে আমরা সেখানে লিখবো। তাহলে এর মান কি হয় জানি, d k cube, k cube এর কি হবে স্কোয়ার, এর স্কোয়ার প্লাস বি এর মান কি জানি, বি এর মান জানি ডি কে স্কোয়ার এরও স্কোয়ার প্লাস সি এর মান কি জানি ডি কে, তাই এর স্কোয়ার। এটাকে আমরা সেকেন্ড বন্ধনীর মধ্যে রাখছি। এবার এটার মান কি জানি আমরা দেখো, বি এর মান কি জানি, বি এর মান, সি এর মান আর ডি এর মান। তাহলে বি এর মানটা আমরা পুট করবো, বি এর মানটা জানি আমরা কি, এখানে আমার সেকেন্ড ব্র্যাকেট হবে। তাহলে এখানে যদি আমরা দিই বি এর মানটা আমরা কি জানি d k A d k d k square, d d k square এর স্কোয়ার হবে কারণ এটার মান, প্লাস সি এর মান হচ্ছে ডি কে এ স্কোয়ার হবে, প্লাস ডি ডি স্কোয়ারটা এটা থাকবে যেরকম থাকে। তাহলে এখানে আমরা মান বার করবো, দেখো এর যদি স্কোয়ার করি আমরা কি পাচ্ছি, ডি স্কোয়ার পাচ্ছি, ডি স্কোয়ার আর কে এর কিউবের, কে কিউবের স্কোয়ার, তাহলে কী হবে তিন দুগুণে ছয় হয়ে যাবে, পাওয়ারে পাওয়ারে কী হয় গুণ হয়, তিন দুগুণে ছয় হয়ে যাবে। তাহলে কে সিক্স, কে সিক্স হচ্ছে প্লাস এর হবে ডি স্কোয়ার আর দুই দুগুণে চার প্লাস ডি স্কোয়ার আর কে স্কোয়ার হবে, ডি স্কোয়ার আর কে স্কোয়ার হলো। এর মধ্যে এটা পেলাম। এর মধ্যে আমরা কি পাচ্ছি দেখো, এর মধ্যে যদি পাই এটা হবে ডি স্কোয়ার আর কে স্কোয়ার আর কে স্কোয়ার করলে কে ফোর প্লাস এর হচ্ছে ডি স্কোয়ার আর এটা হচ্ছে কে স্কোয়ার প্লাস এটা হচ্ছে ডি স্কোয়ার হয়েছে। ভালো করে জিনিসটা দেখো, এবার জিনিসটা ভালো করে লক্ষ্য রাখো যে দুটো এটা একটা গুণ হয়ে আছে, এর সাথে এটা গুণ হয়ে আছে, তাই তো, এর সাথে এটা গুণ হয়ে আছে।
তাহলে এর মধ্যে দেখো, এর মধ্যে কি আছে, ডি স্কোয়ার, ডি স্কোয়ার আর ডি স্কোয়ার আছে, এর মধ্যে কে স্কোয়ার আছে, কে ফোর আর কে সিক্স। যদি আমি কমন নিই তাহলে এখান থেকে আমি কী পাচ্ছি দেখো, এর মধ্যে যদি আমি কমন নিই তাহলে এখানে আমি কী কমন নিতে পারি, ডি স্কোয়ার আমি কমন নিলাম, ডি স্কোয়ার আমি কমন নিলাম আর কে স্কোয়ার কমন নিলাম। তাহলে এর মধ্যে আমি ডি স্কোয়ার আমি কে স্কোয়ার আমি কমন নিই তাহলে আমি কী পাচ্ছি দেখো, ডি স্কোয়ার কে স্কোয়ার কমন নিলাম, তাহলে এখানে কে ফোর পড়ে আছে, প্লাস এর মধ্যে ডি স্কোয়ার চলে গেছে, কে স্কোয়ার চলে গেছে, কে কে চারটে কে আছে তার মধ্যে দুটো চলে গিয়েছে, তার মানে দুটো পড়ে থাকবে। এখান থেকে ডি স্কোয়ার থেকে চলে এখানে ওয়ান পড়ে থাকবে, তাই তো, এটা পড়ে থাকবে। সেমভাবে যদি আমি এখান থেকে কমন নিই, এখান থেকে কিছু কমন যাচ্ছে, এর মধ্যেও তো কমন যাচ্ছে, দেখো এখান থেকে কমন যাচ্ছে ডি স্কোয়ার, ডি স্কোয়ার common যাচ্ছে, তাই তো, ডি স্কোয়ার আমি কমন নিলাম, ডি স্কোয়ার কমন নিয়েছি, তাহলে এর মধ্যে তাই কী পড়ে আছে, কে ফোর কে স্কোয়ার আর ওয়ান, তাই তো, ডি স্কোয়ার কে স্কোয়ার এটা কে ফোর এটা পড়ে আছে। ভালো করে এবার জিনিসটা সব তো গুণ হয়ে আছে না, এটা এটা দুবার আছে, তাই তো, এটা দেখো এটা আর এটা আছে, তাহলে ডি স্কোয়ার আর ডি স্কোয়ার গুণ হলে কী হবে, সব অ্যাকচুয়ালি গুণ হয়ে আছে, হ্যাঁ সব অ্যাকচুয়ালি গুণ হয়ে আছে। তাহলে এর সাথে যদি আমি গুণ করি ডি স্কোয়ার ডি স্কোয়ার ফোন করে ডি ফোর আর কে স্কোয়ার থাকবে, কে স্কোয়ার থাকবে, আর এইটা আর এটা দুবার আছে, তাহলে এটাকে আমি লিখবো K four plus K square plus one, এর আমি স্কোয়ার করতে দুবার যেহেতু আছে এটা আমি স্কোয়ার করে দেবো। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা পেলাম এটা, এটাকে টুকে রাখো, ঠিক আছে। এবার আমরা লেফট হ্যান্ড সাইডে দেখবো, লেফট হ্যান্ড সাইড দেখলে আমরা রাইট হ্যান্ড সাইডে দেখবো কি, রাইট হ্যান্ড সাইডে যদি মানটা এরকম বেরোয় তাহলে বলবো এটা সমান সমান ওটা, তার মানে এটাকে দেখা করতে বলেছে, প্রমাণ করতে বলো, তাহলে প্রমাণ করতে বলেছে, তাই right hand side আমরা কি লিখবো দেখো, রাইট হ্যান্ড সাইডে আছে A B plus BC plus CD A square. তো যেরকম বলে যে আমার শুধুমাত্র মানটা পুট করবো, এর মান হচ্ছে তোমার ডি কে কিউব হয়েছে, আর এখানে ডি, এখানে আরটা কি আছে বি আছে, আর বি এর মান কি ডি আর কে স্কোয়ার, যেরকম বলবো সেরকম শুধু মানটা পুট করে দেবো। বি এর মান হচ্ছে ডি কে স্কোয়ার আর সি এর মান হচ্ছে ডি কে প্লাস সি এর মান হচ্ছে ডি কে আর ইন্টু ডি, এটা থাকবে, এদের পুরোটা হচ্ছে স্কোয়ার। তাহলে এটা দেখো এর সাথে গুণ করলে ডি ডি গুণ করলে আমরা কী পাচ্ছি, ডি ডি গুণ করলে ডি স্কোয়ার কে থ্রি আর কে স্কোয়ার। এখানে ভালো করে মনে রাখবে, তুমি সামনে মনে করো না যে এর সাথে আমি গুণ করবো, একটু আগে আমরা এরকম করেছিলাম না, কে স্কোয়ার যদি থাকে তাহলে আমরা করেছিলাম কি কে সিক্স, এটা করেছিলাম, এটা হলে এটা হবে, কিন্তু কে থ্রি আর গুণ অবস্থায় কে টু এটা থাকলে সূচকের নিয়ম কি বলে, যদি এরকম একই জিনিস গুণ অবস্থা থাকে তাহলে পাওয়ার যদি থাকে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, মানে কি হবে কে ফাইভ হবে। হ্যাঁ, এখানে তোমার মনে করো যে তিন দোকানে 6 হয়ে যাবে, এটা কিন্তু কে আর কে এর মাথা স্কোয়ার আর এর মাথা কিউব, কে কে আমি করছি দেখো ভালো করে। হ্যাঁ, এই জায়গাটা লক্ষ্য রাখবে তোমাদের জিনিসগুলো, এই জায়গাটাই ভুল হবে, এই জায়গাটা ভুল হয়, হট করে তোমরা হট করে এই জায়গাটা K6 করবে, কিন্তু K6 হবে না, এই জায়গাটা এটা হবে। আর এরকম থাকলে কী হবে, গুণ হবে, এরকম থাকলে কী হবে, যোগ। তাহলে এই জায়গাটা আমরা কী হবে, K5, K to the power 5, এটা হবে যে ডি ডি গুণ করলে ডি স্কোয়ার, ডি ডি গুণ করলে ডি স্কোয়ার পেলাম আমরা, তাই তো? ডি ডি গুণ করলে আমরা ডি স্কোয়ার পাবো, আর কে স্কোয়ার আর কে গুণ করলে আমরা কি এই গুণ অবস্থায় K3 হবে, প্লাস এখান থেকে কি আছে ডি স্কোয়ার আর কে কে পড়ে থাকবে, তাহলে এদেরটা পুরোটা স্কোয়ার, ভালো হয়েছে। এবার দেখো সবার মধ্যে D square D square D square আছে, এবার ভালো করে লক্ষ্য হবে D square D square D square থাকলে এই পুরোটাই ফিরে আবার পাওয়া। যখন আমি ডি স্কোয়ার কমন নেবো, ভালো করে বুঝবে, যখন ডি স্কোয়ার কমন নেবে তাই এরও কমন, ডি স্কোয়ারেরও স্কোয়ার, তাহলে কী হবে D4 হবে না? তাহলে যখন বাইরে নেবো একবার আমি বার করে নিচ্ছি, তাহলে কী হবে এটা ভালো করে মনে রাখবে। তাহলে এখানে হবে D4 common নিচ্ছে, এর মধ্যে থেকে কী কমন নিচ্ছে ডি স্কোয়ার আছে, তাহলে ডি স্কোয়ার নিচ্ছে, অ্যাকচুয়ালি স্কোয়ার আছে মানে স্কোয়ারে স্কোয়ার হলে কী হবে 4 হয়ে গেল, হয়ে বুঝতে পেরেছো? এবার দেখো এর মধ্যে 5টা আছে, 3টে, আর এর মধ্যে একটা আছে, তাই তো? এর মধ্যে একটা আছে, এর মধ্যে একটা আছে, ভালো করে জিনিসটা লক্ষ্য রাখবে। তাহলে আমি কটা কে নেবো, এখান থেকে আমি একটা, এখান থেকে আমি একটা কে নেবো, কিন্তু একটা কে নিল এর মাথা স্কোয়ার, তাহলে এর মাথা যদি স্কোয়ার থাকে তাহলে এটাও স্কোয়ার হয়ে যাবে, এদের মাথা যদি স্কোয়ার থাকে পুরোটা, তাহলে এরও কে নিলেও এর যখন বাইরে চলে যাবে কি কে স্কোয়ার হয়ে যাবে। তাহলে এর ভালো করে লক্ষ্য রাখবে, এর মধ্যে চলে গেলে পুরোটাই চলে এসেছে, ডি স্কোয়ার ডি স্কোয়ার সবার মধ্যে চলে এসেছে, তাই পড়ে আছে কি এর মধ্যে থেকে কটা চলে গেছে, এর মধ্যে থেকে অ্যাকচুয়ালি কে গিয়েছে একটা, তাহলে এখানে পড়ে আছে কটা K4 plus এখান থেকে চলে গেলে কে, এখান থেকে একটা চলে গেলে কে স্কোয়ার পড়ে আছে, এখান থেকে কি সব চলে গেলে তাহলে এখানে এক পড়ে আছে। এই জায়গাটা বুঝবে ভালো করে। আর এই জায়গায় স্কোয়ার, তা ভালো করে দেখো আমরা লেফট হ্যান্ড সাইড এটা বার করেছিলাম না, লেফট সাইড এটা থাকবে, আর রাইট হ্যান্ড সাইড এটাই বেরিয়েছে না, রাইট হ্যান্ড সাইড এটা বেরিয়েছে। তাহলে লিখবো অতএব left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, প্রমাণিত, এটাকে অবশ্যই লিখবা। তাহলে এখান থেকে যে কীভাবে এলো ভালো করে বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো শুধুমাত্র যে যেরকম বলবে সেইভাবে আমরা করবো। অঙ্কগুলো শুধুমাত্র জটিল হচ্ছে এই পাওয়ারগুলো যোগ বিয়োগ গুণ কোথায় কি, এগুলো তোমরা যদি ভালো করে বুঝে ভালো করে না করতে পারো তাহলে অঙ্কগুলো পারবে না করতে, বুঝতে পেরেছো? যদি করে ভালো করে যে এটা এটা কী হচ্ছে এগুলোকে ভালো করে বুঝতে হবে, যে পাওয়ার যখন পাওয়ার থাকছে কোন পাওয়ার যোগ হয়ে যাচ্ছে কখন গুণ হয়ে যাচ্ছে সেগুলোকে আমাকে ভালো করে দেখতে হবে, বুঝতে পেরেছো? পরের অঙ্কটা আমরা দেখবো দুইয়ের অঙ্কটা। এবার আমরা পরের অঙ্কটা দেখবো পাঁচের দুয়েরটা। পাঁচের দুয়েরটা কী বলছে দেখবো। তাহলে পাঁচের দুয়েরটা তোমার বলছে লেফট হ্যান্ড সাইডটা বলছে, left hand side সাইডে তোমার কী দিচ্ছে B minus C A square plus C minus A square plus B minus D A square. Left hand side এটা মানটা দেখবো। তাহলে দেখো A minus B whole square, A minus B whole square formula। তাহলে A minus B whole square formula কি জানি? A square minus A square minus 2 A B plus B square, এটা হচ্ছে ফর্মুলা হয়েছে। তাহলে এটা এ মানে হচ্ছে এখানে বি আর সি মানে হচ্ছে এখানে বি, তাই তো? তাহলে এখানে আমরা লিখবো ফর্মুলা লিখছি A square A square minus 2 A B plus C square, ঠিক আছে? এটাকে লিখছি, এটাকে লিখলে এ মাইনাস বি, এটা হচ্ছে C square minus 2 A B plus A square plus এটার মান হচ্ছে B square A square minus 2 A B D plus D square, এটা হচ্ছে মান, ঠিক আছে? এবার আমরা মানগুলো পুট করি। এর মান কি, এ বি এর মান কি আছে? বি এর মান তোমার আছে ডি কে স্কোয়ার, তাহলে লিখবো ডি কে স্কোয়ার এর স্কোয়ার মাইনাস 2, বি এর মান হচ্ছে তোমার ডি কে স্কোয়ার আর সি এর মান হচ্ছে ডি কে, তাই তো? এটা ডি কে প্লাস সি এর মান হচ্ছে তোমার ডি কে, ঠিক আছে? এখান থেকে এটা সেকেন্ড ব্র্যাকেট, এটা যোগ হবে এখানে যোগ, ফিরে আবার সেকেন্ড ব্র্যাকেট, সি এর মান কত? সি এর মান হচ্ছে D K A square minus 2, C এর মান হচ্ছে ডি কে, এর মান হচ্ছে ডি কে কিউব হয়েছে, প্লাস এর মান কত? ডি কে কিউব এর স্কোয়ার, তাই তো? প্লাস সেকেন্ড ব্র্যাকেট বি এর মান কত? ডি কে স্কোয়ারের স্কোয়ার মাইনাস 2, তোমার হচ্ছে বি এর মান কত? ডি কে স্কোয়ার, আর ডি এর মান হচ্ছে, আর ডি এর মান নেই তাহলে ডিটা এখানে বসে যাবে, প্লাস ডি স্কোয়ার, ডি এর মান যেহেতু নেই, ঠিক আছে? এবার মানগুলো আমরা গুণ করে দিই। ডি স্কোয়ার স্কোয়ার মানে কী হবে? ডি স্কোয়ার আর কে স্কোয়ার কে স্কোয়ার মানে কে 4 মাইনাস 2, ডি ডি গুণ করলে ডি স্কোয়ার হচ্ছে, আর কে স্কোয়ার কে গুণ করলে কি হয়? কে থ্রি, কে থ্রি হচ্ছে, প্লাস এটা স্কোয়ার ছিল, এটা স্কোয়ার ছিল, সি স্কোয়ারের এটা স্কোয়ার ছিল, তাই তো? সি এর মান ডি কে ডি স্কোয়ার করো, তাহলে এটা হচ্ছে ডি স্কোয়ার আর K square, D square K square হচ্ছে, প্লাস এটার ক্ষেত্রে হচ্ছে ডি স্কোয়ার আর কে স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস, তাহলে minus two D square K three আর কে গুণ করলে কে ফোর হচ্ছে, K to power four plus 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 R D square, আর এটা দেখো তিন দুগুণে ছয় হবে, তিন আর দুই গুণ হবে, তিন দুগুণে ছয়, বুঝতে পেরেছো? স্কোয়ারে স্কোয়ার হলে হবে এটা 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 ব্যাপারটা আলাদা, এটা হলে ব্যাপারটা আলাদা, বুঝতে পেরেছো? তারপরে এই জায়গাটা কী হয়েছে, ডি ডি গুণ করলে ডি স্কোয়ার হয়েছে, কিন্তু এখানে কে থ্রি আর কে কী হয়েছে, কে ফোর হয়েছে, কিন্তু দেখো এর স্কোয়ারে স্কোয়ার হলে কী হবে, পাওয়ারের পাওয়ার হলে কী হবে, এর সাথে গুণ হয়, তিন দুগুণে ছয় হয়, বুঝতে পেরেছো? তারপরে এটা কী আছে দেখো, এটা হচ্ছে তোমার ডি স্কোয়ার আর কে এর পাওয়ারের পাওয়ার মানে হচ্ছে তোমার K four minus two D square হবে আর কে স্কোয়ার হবে প্লাস ডি স্কোয়ার, এটা হয়েছে, ঠিক আছে। ওপরটায় মুছছি, এটাকে আছে, ঠিক আছে। এখান থেকে দেখো, এখান থেকে ডি সমান D square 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 আর ডি স্কোয়ার সবার মধ্যে ডি স্কোয়ার আছে, তাহলে ডি স্কোয়ার আমি একটা কমন নিয়েছি, ঠিক আছে। ডি স্কোয়ার কমন চলে গেলে কে ফোর পড়ে থাকে minus two K three plus K square plus K square minus two K K to power four plus এটা K six K to power six plus K to power four minus two K square, তাই তো, প্লাস এখান থেকে ডি স্কোয়ারে চলে গিয়ে তাহলে এখানে ওয়ান থাকবে, ঠিক আছে। এটাকে মুছছি, হ্যাঁ। এবার দেখো কোনো কাটাকুটি যদি হয় কেটে দেবো, কে ফোর আর কে ফোর কোথায় আছে, এ একটা কে ফোর আছে, এ একটা কে ফোর, এবার প্লাস প্লাস দুটো প্লাস কে ফোর আর এখানে মাইনাস টু কে ফোর আছে, তাহলে এটা এটা আর এটা কেটে গেল, ঠিক আছে। কে স্কোয়ার, এ দেখো এই একটা কে স্কোয়ার, এটা দুটো কে স্কোয়ার আর মাইনাস টু কে স্কোয়ার, তাহলে এই কে স্কোয়ার এই কে স্কোয়ারের সাথে এটা কেটে গেল, ঠিক আছে। তাহলে পড়ে আছে কি কে সিক্স, এটা আর এটা, তাহলে আমি কে প্লাসটাকে আগে লিখছি, যদি যোগ আছে সেটাকে আগে লিখছি, বিয়োগ টু কে থ্রি আর প্লাস ওয়ান, এটা পড়ে আছে তাই তো। এটাকে ডি স্কোয়ারটা যেরকম লিখলাম, তাহলে এটাকে দেখো একটা ফর্মুলা ফেলা যেতে পারে। আমি দেখো কে কিউবের এটা করলে কি হয়, তিন দুগুণে ছয় হয় না, তিন দুগুণে ছয়, কে এর মাথা সেই সিক্স হবে, তাহলে এটাকে আমি লিখতে পারি টু, ফর্মুলা ফেলছি অ্যাকচুয়ালি, কে থ্রি আর এটা ওয়ান, এর সাথে গুণ করলে ওয়ানের সাথে দুই গুণ করলে কী হয় দুই হবে, সেই এটাকে লিখতে পারি plus one square, one square মানে সেই ওয়ান, তাই এটাকে করলে এটা হয়, এটা দেখো A square minus two A B plus B square form, এটা A square minus two A B plus B square formula, তাই এটা কিসের formula, A minus B whole square formula না, তাহলে এ হচ্ছে কি কে কিউব, তাই তো, তাহলে এটা ডি স্কোয়ারটা আমরা লিখলাম, ফর্মুলা কী হলো, এটা হচ্ছে কে কিউবটা হচ্ছে তোমার এ আর বি হচ্ছে তোমার ওয়ান এ স্কোয়ার। তো এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড থেকে আমরা এটা এসছে, ঠিক আছে, লেফট হ্যান্ড সাইড এটা এসছে, তাহলে আমি এটাকে সাইডে লিখে রাখছি, এটা এসছে। এবার আমরা রাইট হ্যান্ড সাইডে দেখবো, ঠিক আছে, এটা কীভাবে এসছে বুঝতে পেরেছি, এখানে কেটে গিয়ে এটা এসছে, এখান থেকে আমরা ফর্মুলাতে ফেললাম। এবার নেক্সট আমরা রাইট হ্যান্ড সাইডে কী হচ্ছে দেখবো। রাইট হ্যান্ড সাইডে দিয়েছে এ মাইনাস ডি এর স্কোয়ার দিয়েছে, তাই তো, এখান থেকে কী আসছে দেখবো, A minus D square A square minus two A D plus D square, এটা হচ্ছে ফর্মুলা, তাই তো। তাহলে এর মান কি ভাই, ডি কে কিউব এর স্কোয়ার মাইনাস টু এর মান হচ্ছে ডি কে কিউব হয়েছে, আর ডি কে কিউব আর ডিটা ডি এর মান তো নেই, তা ডিটা পুরো থাকবে আর ডি স্কোয়ার এটা থাকবে। এটা করলে কী হবে, D square K six, K six হবে minus two D square K three K two power three আর D square, D square D square D square সবার মধ্যে আছে, এটা ডি স্কোয়ার আমি এটা কমন নিলাম, কী পড়ে আছে K six minus two K two power three plus one এটা পড়ে আছে। এটাকে ফিরে আমার ফর্মুলা ফেললে কী হবে, এটাকে যদি আমি ফর্মুলা ফেললে কী হচ্ছে দেখো, এটাকে ফর্মুলা ফেললে K two power three square minus two K two power three into one plus one square হয়েছে। এটাকে এই সাইডে লিখছি আমি, এটাকে জিনিসটা লিখছি, তাহলে দেখো ডি স্কোয়ার হলো, আর এটা কি A square minus two A B plus B square formula, তাহলে এ মাইনাস বি এর ফর্মুলা, তাহলে এ হচ্ছে কে কিউব আর বি হচ্ছে তোমার ওয়ান এ স্কোয়ারের স্কোয়ার। তাহলে লেফট হ্যান্ড সাইডে যদি এটা এসছে আর রাইট হ্যান্ড সাইডে এটা এসছে, তাহলে বলতে হয় লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, বুঝতে পেরেছো? তাহলে লিখবো লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। ঠিক আছে, আজকের এই পর্যন্ত থাকলো। নেক্সট ভিডিওতে আমরা 6 অঙ্কগুলো করে 6 অঙ্কগুলো অনেকগুলো অঙ্ক আছে একসাথে করবো। Thank you সবাইকে।